ঘাটাল সাব ডিভিশনাল ফুটবল টুর্নামেন্টের জার্মান কাপের ফাইনাল হয়ে গেল। সেই ফাইনালে ঘাটাল থানা টাইব্রেকারে চন্দ্রকোনা থানাকে হারিয়ে দিল। এখন দেখতে পাচ্ছেন সেই দুটি টিমকে নিয়ে ট্রফি দেওয়া হচ্ছে। রয়েছেন এসডিপিও, রয়েছেন ঘাটাল থানার ওসি সহ অন্যান্য পুলিশ। স্যারের দিকে ডাকো। আজ সকাল থেকে কিন্তু এই ঘাটাল বিদ্যাসাগর ফুটবল মাঠে এই টুর্নামেন্টটি হচ্ছিল। সাব ডিভিশনাল লেভেলের যে খেলাটি, তার ফাইনালটি হলো এবং এতে ঘাটাল থানা জয়লাভ করেছে চন্দ্রকোনা থানাকে টাইব্রেকারে হারিয়ে। এরপর জেলা স্তরে যাবে, জেলা স্তরের পর পরে পরে এটা জার্মানিতে পাঠানো হবে এখান থেকে 11 জনকে।
আমরা এই খেলায় পৌঁছানোর জন্য অনেক অনেক কষ্ট করে লড়ে এই ম্যাচটা জিতেছি। তার উপরে আমরা এই ম্যাচটা হারতে হারতে জিতেছি, তার উপরে আমরা জিতেছি। Hip hip hurray!